ডেলি স্টার সম্পাদক মাহফুজ আনামের একটা সাম্প্রতিক কলেম নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। এটা ২৪ অক্টোবর ছাপা হয়েছিল। তো এই কলেমে উনি অন্তর্বর্তীকালীন সরকার আর অধ্যাপক ইউনূসের ভূমিকা নিয়ে বেশ কিছু জরুরি পর্যবেক্ষণ তুলে ধরেছেন। আমরা আজ সেগুলো নিয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করব।
হ্যাঁ, ঠিক। অধ্যাপক ইউনূস যখন দায়িত্ব নিলেন তখন সারা দেশে কিন্তু একটা বিরাট আশার সঞ্চার হয়েছিল। তার যে দীর্ঘ অভিজ্ঞতা, গ্রামীণ ব্যাংকের মতো প্রতিষ্ঠানের বিরাট সাফল্য, আবার ধরুন নোবেল শান্তি পুরস্কার পাওয়া, এই সব কিছু মিলে অনেকেই কিন্তু ভেবেছিলেন যে দেশ পরিচালনার জন্য হয়তো এবার সঠিক নেতৃত্ব পাওয়া গেল। কিন্তু মাহফুজ আনামের বিশ্লেষণটা একটু অন্য কথা বলছে। সেই শুরুর উচ্ছ্বাসটা এখন বেশ খানিকটা সংশয় আর প্রশ্নের মুখে পড়েছে মনে হচ্ছে।
ঠিক তাই। আজকের আলোচনায় আমরা ঠিক এই জায়গাগুলোই দেখব মাহফুজ আনামের দৃষ্টিকোণ থেকে। অধ্যাপক ইউনূস সরকারের এই প্রায় ১৪ মাসের কাজ, বিশেষ করে এই যে জুলাই সনদ এলো, সেটার তাৎপর্য, সীমাবদ্ধতা আর সংস্কারগুলো ঠিক কেমন এগোচ্ছে, এসব নিয়ে আনাম যে প্রশ্নগুলো তুলেছেন সেগুলোই হবে আমাদের মূল ফোকাস। চলুন তাহলে শুরু করা যাক।
মাহফুজ আনাম তার কলামের শুরুতেই কিন্তু সেই সময়ের কথা মনে করিয়েছেন যখন অধ্যাপক ইউনূসের প্রতি মানুষের সমর্থন ছিল একেবারে তুঙ্গে। কিন্তু তিনি শুরুতেই একটা সম্ভাব্য দুর্বলতার দিকেও ইশারা করেছেন। সেটা হলো উপদেষ্টা পরিষদ গঠন এবং তারপর পরবর্তীতে তাতে আর তেমন কোনো রদবদল না আনা। সাধারণত যেটা হয়, কঠিন পরিস্থিতিতে বা কম সময়ে বেশি কাজ করতে হলে সরকার প্রধানরা কিন্তু অনেক সময় ক্যাবিনেটে কিছু পরিবর্তন আনেন কার্যকারিতা বাড়াতে। আনামের মতে এখানে সেটা না হওয়াটা হয়তো একটা কৌশলগত ভুল ছিল।
তার মানে আনাম বলতে চাইছেন যে শুরুতে যে বিরাট সমর্থন ছিল সেটার পুরো সদ্ব্যবহার হয়তো হয়নি। উনি কি এমন বলছেন যে অধ্যাপক ইউনূসের গ্রহণযোগ্যতা কমে গেছে?
না, ঠিক তা নয়। আনাম কিন্তু স্পষ্ট করেই বলেছেন যে সরকার প্রধান হিসেবে অধ্যাপক ইউনূসের গ্রহণযোগ্যতা এখনও যথেষ্টই আছে। কিন্তু সেই প্রথম দিকের যে একটা বাঁধ ভাঙা সমর্থন ছিল বা উচ্ছ্বাস, সেটা আর আগের মতো নেই। সময়ের সাথে সাথে কাজের মূল্যায়ন হচ্ছে, প্রশ্নও উঠছে। আর এই পটভূমিতেই এসেছে জুলাই সনদ, যাকে অধ্যাপক ইউনূস খুব গুরুত্বের সাথে ছাত্র গণ অভ্যুত্থানের ফসল আর নতুন বাংলাদেশের একটা রূপরেখা হিসেবে ঘোষণা করেছেন। এই সনদকে উনি বর্ণনা করেছেন নিপীড়নমূলক শাসন থেকে মুক্তি আর অধিকার, সাম্য, স্বাধীনতা, গণতন্ত্রের পথে যাত্রা হিসেবে।
হ্যাঁ, এবং এই উত্তরণকে তিনি বারবার বর্বরতা থেকে সভ্যতায় উত্তরণ বলছেন। এই শব্দটা নিয়েই তো মাহফুজ আনামের প্রথম এবং বেশ জোরালো আপত্তিটা, তাই না? ঠিক কি বলছেন উনি?
ঠিক। আনামের মূল কথাটা হল, বর্বরতা শব্দটা ব্যবহার করা হয়েছে, কিন্তু কোন সময়টাকে বোঝানো হচ্ছে তা স্পষ্ট করা হয়নি। যদি পরিষ্কার করে বলা হতো যে এটা সদ্য চলে যাওয়া শাসনামলকে উদ্দেশ্য করে, তাহলে হয়তো মানেটা একরকম হতো। কিন্তু যেভাবে বলা হয়েছে তাতে তো মনে হতে পারে যেন স্বাধীন বাংলাদেশের পুরো ৫৪ বছরের ইতিহাসকেই বর্বর বলা হচ্ছে। একজন মুক্তিযোদ্ধা এবং সেই সময়ে সাক্ষী হিসেবে আনাম বলছেন, বাংলাদেশের ইতিহাসে অনেক ব্যর্থতা আছে, ভুল ত্রুটি অবশ্যই আছে, কিন্তু পুরো সময়টাকেই বর্বর বলে দেওয়াটা, এটা জাতীয় অনুভূতিতে বেশ আঘাত করে। আর আন্তর্জাতিকভাবেও আমাদের ভাবমূর্তি কিছুটা হলেও ক্ষুণ্ণ করে। মানে কোনো গর্বিত জাতির পক্ষেই এমন ঢালাও মন্তব্য মেনে নেওয়াটা কঠিন।
এটা আসলেই একটা সংবেদনশীল পয়েন্ট। আর আনামের যুক্তিটাও বেশ ভাবনার মতো। আচ্ছা, উনি কি সনদের ভেতরের বিষয়বস্তু নিয়েও প্রশ্ন তুলেছেন?
অবশ্যই, এবং এখানেই আসলে তার সমালোচনার মূল জায়গাটা। অধ্যাপক ইউনূস তরুণ প্রজন্মকে শুধু বাংলাদেশের না, বিশ্ব নেতৃত্ব দেওয়ার কথা বলছেন। অথচ আনামের পর্যবেক্ষণটা হল যে তরুণদের অসাধারণ আন্দোলনের ফলে এই সরকার এলো, এই জুলাই সনদ তৈরি হলো, সেই সনদে কিন্তু তরুণদের যে মৌলিক চাহিদাগুলো সেগুলোই প্রায় নেই। যেমন ধরুন মানসম্মত শিক্ষা, যুগের সাথে তাল মেলানো প্রশিক্ষণ, লিডারশিপ তৈরির সুযোগ, কর্মসংস্থান। এমনকি তাদের আন্দোলনের একটা বড় কারণ ছিল সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার, সেটারও কোনো উল্লেখ নেই সনদে। আনাম এটাকে একটা বিরাট অসঙ্গতি বা প্যারাডক্স হিসাবে দেখছেন। যাদের নেতৃত্বে ভবিষ্যৎ গড়ার কথা বলা হচ্ছে তাদের জন্যই কোনো স্পষ্ট রোডম্যাপ নেই।
তার মানে আনাম বলতে চাইছেন যে তরুণদের নিয়ে অনেক ভালো ভালো কথা বলা হলেও সনদে তার বাস্তব প্রতিফলনটা খুব কম।
অনেকটা সেরকমই। এবং এই যে নেইয়ের তালিকা, এটা এখানেই শেষ না। আনাম আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বাদ পড়া বিষয়ের দিকে আমাদের নজর টানছেন। প্রথমত, দারিদ্র্য। জুলাই সনদে দারিদ্র্য কমানো, কৃষকদের সমস্যা বা ধরুন দেশের কোটি কোটি ইনফর্মাল সেক্টরের শ্রমিকের জীবনমান উন্নয়ন, এসব নিয়ে কোনো সুপারিশই রাখা হয়নি। এমনকি জাতীয় ঐক্যমত্য কমিশনের যে ৮৪টা সুপারিশ, সেখানেও নাকি এই বিষয়গুলো সেভাবে নেই। আনামের ভাষায়, রাষ্ট্রের এই যে বিশাল জনগোষ্ঠী যারা আসলে ক্ষমতার বৃত্তের বাইরে, তারা আবারও উপেক্ষিত। দারিদ্র্যকে পাশ কাটিয়ে কিভাবে একটা নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়া হবে, এই প্রশ্নটা তিনি তুলেছেন।
দারিদ্র্যের মতো এত বেসিক একটা বিষয় বাদ পড়াটা সত্যিই আশ্চর্য হওয়ার মতো। আর কি কি নেই বলছেন উনি?
দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে অনুপস্থিতি, সেটা হলো জলবায়ু পরিবর্তন। বাংলাদেশ তো ক্লাইমেট চেঞ্জের ঝুঁকিতে একেবারে সামনের সারিতে। উপকূলের মানুষের জীবনযাত্রা প্রতিনিয়ত বিপদের মুখে পড়ছে, লবণাক্ততা বাড়ছে, বিশুদ্ধ পানির অভাব বাড়ছে, অথচ ভবিষ্যতের পথনকশা বলে যেটাকে সামনে আনা হলো, সেই জুলাই সনদে এই ভয়াবহ জাতীয় চ্যালেঞ্জ নিয়ে একটা লাইনও নেই।
আনামের মতে এটা শুধু অবাক করার মতোই না, এটা বেশ আশঙ্কারও।
আর তৃতীয় যে বিষয়টার কথা আনাম খুব গুরুত্ব দিয়ে বলেছেন, সেটা হলো নারী উন্নয়ন। দেশের তো অর্ধেক মানুষই নারী, কিন্তু জুলাই সনদে তাদের অধিকার, ক্ষমতায়ন বা উন্নয়নের জন্য কোনো স্পেসিফিক সুপারিশ নেই।
একদম ঠিক। এবং এখানে আনাম একটা বেশ গভীর বৈপরীত্যের দিকে আঙুল তুলেছেন। অধ্যাপক ইউনূস তো বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছেন তার মাইক্রোক্রেডিট মডেল আর গ্রামীণ ব্যাংকের মাধ্যমে, তাই না? যেটা কিন্তু মূলত নারী কেন্দ্রিক ছিল এবং নারীর ক্ষমতায়নে বিরাট ভূমিকা রেখেছে বলে আমরা জানি। সেই গ্রামীণ ব্যাংক তো নোবেলও জিতেছে। অথচ তার নেতৃত্বাধীন সরকারের তৈরি করা ভবিষ্যতের রূপরেখায় নারীরাই প্রায় নেই। এটা কেমন কথা? আনাম প্রশ্ন তুলেছেন, নারীদের বাদ দিয়ে বা তাদের বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে কিভাবে একটা ইনক্লুসিভ, মানে অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক সমাজ গড়ার সংস্কার সম্ভব হতে পারে?
এই যে এতগুলো গুরুত্বপূর্ণ বিষয়, তরুণ, দারিদ্র্য, জলবায়ু, নারী, এগুলোর অনুপস্থিতি মিলিয়ে দেখলে মনে হচ্ছে আনামের মূল বক্তব্য হল জুলাই সনদ ভবিষ্যতের একটা অসম্পূর্ণ ছবি দেখাচ্ছে, যেখানে দেশের সবচেয়ে বড় কিছু চ্যালেঞ্জ আর বিশাল সংখ্যক মানুষই বাদ পড়ে গেছে।
একদম তাই। আর এই প্রসঙ্গে আনাম অধ্যাপক ইউনূসের বিখ্যাত 3-0 বা 3-0 তত্ত্বের কথা টেনে এনেছেন: শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব আর শূন্য কার্বন নিঃসরণ। আনাম নিজে কিন্তু এই তত্ত্বের দারুণ প্রশংসক এবং তিনি চেয়েছেনও বিশ্বনেতারা ইউনূসের এই ভিশনটা গ্রহণ করুক। কিন্তু তার প্রশ্নটা হল, যিনি এমন একটা শক্তিশালী গ্লোবাল ভিশন প্রমোট করেন, তার নেতৃত্বাধীন সরকারের জাতীয় সনদে সেই বিষয়গুলোর প্রতিফলন এত ফিকে কেন? ঠিক আছে, শূন্য কার্বন নিঃসরণ হয়তো অনেক দীর্ঘমেয়াদী লক্ষ্য, কিন্তু দারিদ্র্য দূর করা বা বেকারত্ব কমানো, এগুলো কি আমাদের একেবারে আশু জাতীয় লক্ষ্য হবে না? সনদে এগুলোর অনুপস্থিতি কি তাহলে এটাই বোঝায় যে এগুলো সরকারের মূল প্রায়োরিটি লিস্টে নেই? এটা কিন্তু একটা বেশ বড় প্রশ্নবোধক চিহ্ন তৈরি করে।
আচ্ছা, জাতীয় ঐক্যমত্য কমিশন কি এই বিষয়গুলো নিয়ে কাজ করেনি? তাদের কাজের পরিধিটা ঠিক কী ছিল?
আনাম উল্লেখ করেছেন যে অন্তর্বর্তী সরকার তো ১১টারও বেশি সংস্কার কমিশন গঠন করেছিল। তবে জাতীয় ঐক্যমত্য কমিশন মূলত পাঁচটা প্রধান কমিশনের সুপারিশ, যেমন সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুদক, জনপ্রশাসন, এগুলো নিয়েই রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলোচনা করেছে। অর্থাৎ দারিদ্র্য, জলবায়ু বা নারীর মতো বিষয়গুলো হয়তো সরাসরি তাদের কাজের আওতার মধ্যে ছিল না।
কিন্তু আনামের প্রশ্ন হল, জাতীয় রূপরেখা হিসেবে যখন একটা সনদ আসছে, তখন এই মৌলিক বিষয়গুলো কেন বাদ পড়বে? আর এই কমিশনগুলোর কাজের অগ্রগতি নিয়েই তো আনামের মূল চিন্তাটা, তাই না?
বিশেষ করে বাস্তবায়ন নিয়ে।
হ্যাঁ, এখানেই আনামের সমালোচনার সবচেয়ে জোরালো দিকটা আমরা দেখতে পাই। উনি পুলিশ সংস্কার কমিশনের উদাহরণ দিয়েছেন। জনগণের ব্যাপক দাবি ছিল, জুলাই অভ্যুত্থানে পুলিশের ভূমিকা নিয়েও অনেক প্রশ্ন উঠেছিল। তারপরেও পুলিশ সংস্কার কমিশনের রিপোর্ট সরকারের কাছে জমা পড়ার অনেক দিন পরেও তেমন কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। যদিও সম্প্রতি একটা স্বাধীন পুলিশ কমিশন গঠনের যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেটাকে আনাম স্বাগত জানিয়েছেন।
আর জাতীয় ঐকমত্য কমিশনের কাজের প্রক্রিয়া নিয়েও তো উনি কিছু পর্যবেক্ষণ দিয়েছেন।
দিয়েছেন। উনি প্রায় ৮ মাস ধরে ৩০টা রাজনৈতিক দল আর দুটো জোটের সাথে ঐক্যমত্য তৈরির যে চেষ্টা চলেছে সেটার কথা উল্লেখ করেছেন। কিন্তু একই সাথে উনি এটাও তুলে ধরেছেন যে এই দীর্ঘ আলোচনা প্রক্রিয়ায় নারী প্রতিনিধিত্ব ছিল একেবারেই কম, প্রায় নেই বললেই চলে। দেশের অর্ধেক জনগোষ্ঠীর মতামত নেওয়ার জন্য নারীদের নিয়ে কোনো আলাদা সেশনও করা হয়নি, যেটা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব দরকার ছিল।
এবং সবচেয়ে জরুরি প্রশ্নটা উনি তুলেছেন বাস্তবায়নের গতি নিয়ে।
একদম ঠিক। আনাম জানাচ্ছেন যে জাতীয় ঐকমত্য কমিশন নিজেরাই তাদের রিপোর্টে উল্লেখ করেছে যে সুপারিশগুলো সহজে বাস্তবায়ন করা যায়, মানে সংবিধান সংশোধন ছাড়া যেগুলো করা সম্ভব, সেগুলোর তালিকা তারা এই বছরের ফেব্রুয়ারিতেই সরকারের কাছে জমা দিয়েছিল। তার মানে প্রায় ৮ মাস হয়ে গেল, কিন্তু সেগুলোর বাস্তবায়ন হয়নি। আনামের মতে এ বিষয়ে জানতে চাইলে একটাই উত্তর পাওয়া যায়, কাজ চলছে। কিন্তু সেই কাজের অগ্রগতি কতটা হলো সে ব্যাপারে নাকি সংশ্লিষ্ট কমিশনের সদস্যরাও অন্ধকারে আছেন। আনাম খুব জোরের সাথেই প্রশ্ন তুলেছেন, এটা কি সরকারের নিজের ঘোষিত লক্ষ্যের প্রতি একরকম অবহেলা নয়? যেখানে মুখে দ্রুত সংস্কারের কথা বলা হচ্ছে, সেখানে এই যে এত দেরি, এটা কি সংস্কারের সদিচ্ছা নিয়ে জনমনে একটা প্রশ্ন তৈরি করে না?
তবে উনি কি ঐক্যমত্য তৈরি যে চেষ্টা, সেটাকে কোনো স্বীকৃতি দেননি?
না না, অবশ্যই দিয়েছেন। আনাম স্বীকার করেছেন যে এতগুলো ভিন্ন ভিন্ন মতের রাজনৈতিক দলের মধ্যে ৮৪টা বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠা করাটা একটা বিরাট ব্যাপার, নিঃসন্দেহে একটা অর্জন। এর জন্য উনি অন্তর্বর্তী সরকার এবং কমিশনকে কৃতিত্ব দিয়েছেন। কিন্তু তার মূল পয়েন্টটা হল, ঐক্যমত্য শুধু কাগজে কলমে থাকলে চলবে না, তাই না? সেটার বাস্তবায়ন না হলে তো মানুষের আস্থা ধরে রাখা কঠিন। উনি অবশ্য দেরিতে হলেও সুপ্রিম কোর্টের জন্য আলাদা সচিবালয় গঠনের যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, সেটাকে একটা পজিটিভ স্টেপ হিসেবে দেখেছেন।
কিন্তু এর মধ্যে রাজনীতিক পরিস্থিতিও কি একটু ঘোলাটে হচ্ছে না? আনাম কি সেদিকেও কিছু ইশারা করেছেন?
হ্যাঁ, উনি উল্লেখ করেছেন যে সম্প্রতি কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে এমন কিছু দাবি উঠছে যে আস্থা সংকটটাকে আরও বাড়াতে পারে। যেমন ধরুন, বিএনপি বলছে নির্বাচনের আগে অন্তর্বর্তী প্রশাসনকে কেয়ারটেকার সরকারের ভূমিকা নিতে হবে। ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি বা এনসিপি বলছে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। আবার জামায়াতে ইসলামী প্রশাসনের রদবদলের দাবি তুলেছে পক্ষপাতদুষ্ট কর্মকর্তাদের সরানোর জন্য।
আনামের মতে এই দাবিগুলো পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে।
এই অবস্থায় মাহফুজ আনামের পরামর্শটা কি? উনি কি কোনো আশার কথা বলছেন?
তার আহ্বানটা খুব স্পষ্ট এবং বেশ বাস্তবসম্মত। উনি বলছেন, যেহেতু ৮৪টা সুপারিশের মধ্যে ৪০টার বিষয়ে সব দলের পূর্ণ সম্মতি আছে এবং এগুলো প্রশাসনিক আদেশ বা অর্ডিন্যান্সের মাধ্যমেই দ্রুত বাস্তবায়ন করা সম্ভব, সরকারের উচিত এখনই সেই কাজগুলো করে ফেলা। এতে অন্তত জাতি দেখতে পাবে যে এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে কিছু নক্কর সংস্কার আসলেই সম্ভব হয়েছে এবং সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্নটাও কমবে। আর ভবিষ্যতের দিকে তাকিয়ে তার পরামর্শ হল, নতুন বাংলাদেশের যে স্বপ্নটা দেখানো হচ্ছে, সেই স্বপ্নে এবং সেই কর্মপরিকল্পনায় অবশ্যই দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন, তরুণদের ভবিষ্যৎ এবং পরিবেশ সুরক্ষা, এই বিষয়গুলোকে একেবারে কেন্দ্রে রাখতে হবে। বিশেষ করে তরুণদের জন্য শুধু কথার কথা বললে চলবে না, কাজে প্রমাণ দিতে হবে। তাদের জন্য স্পষ্ট, বাস্তবায়নযোগ্য পরিকল্পনা দরকার।
ভবিষ্যতের আর কোনো চ্যালেঞ্জের কথা কি আনাম উল্লেখ করেছেন?
হ্যাঁ, উনি মনে করিয়ে দিয়েছেন যে পৃথিবী কিন্তু খুব দ্রুত বদলাচ্ছে। এই যে ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, যা কম্পিউটারকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে সাহায্য করে, তার ব্যবহার বাড়ছে, আমাদের দেশেও বাড়ছে। এর সাথে তাল মিলিয়ে চলতে হলে তো শিক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে হবে, আইটির ব্যবহার বাড়াতে হবে। আমাদের অনেক ছেলেমেয়ে নিজেরা শিখে আউটসোর্সিং করে বৈদেশিক মুদ্রা আনছে, এই সম্ভাবনাকে আরও কাজে লাগাতে হবে। কিন্তু আনামের একটা আক্ষেপ হল, এখনকার সংস্কার প্রক্রিয়াগুলো মূলত অতীত আর বর্তমানের সমস্যা মেটানোতেই বেশি ব্যস্ত। ভবিষ্যতের এই যে দ্রুত পরিবর্তনশীল চ্যালেঞ্জ, সেগুলো মোকাবেলার জন্য যে দূরদর্শী পরিকল্পনা দরকার, সেটা অনুপস্থিত। আর সবশেষে আনামের সবচেয়ে শক্তিশালী যে বার্তাটা আমার মনে হয়েছে, সেটা হলো শুধু পুরনো কাঠামো ভেঙে বা কিছু সংস্কার করেই নতুন বাংলাদেশ গড়া যাবে না। দরকার আরও বড় চিন্তা, আরও গভীর আত্মদর্শন। ঘৃণা, উগ্রতা বা অতিরিক্ত আত্মবিশ্বাস দিয়ে নয়, বরং দরকার নম্রতা, আত্মসমালোচনা এবং নিজেদের ভুল স্বীকার করার সৎসাহস। আনাম মনে করেন, বাগ্মিতা বা শূন্যর কথা দিয়ে একটা জাতি খুব বেশি দূর এগোতে পারে না, কিন্তু নম্রতা আমাদের সীমাবদ্ধতা বুঝতে সাহায্য করে, কাজের বিশালতা উপলব্ধি করতে সাহায্য করে। আমরা প্রায়শই সব ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দিই, নিজেদের ভুলটা দেখতে চাই না। আনামের মতে আসল পরিবর্তন বা সংস্কার শুরু করতে হবে এই মানসিকতার বদল দিয়েই।
তাহলে মাহফুজ আনামের কলামের এই যে আলোচনা, তা থেকে আমরা দেখলাম অধ্যাপক ইউনূসের সরকারের যাত্রাটা শুরু হয়েছিল বিরাট প্রত্যাশা নিয়ে। কিন্তু গত প্রায় ১৪ মাসে কিছু গুরুত্বপূর্ণ জায়গায় ঘাটতি বা বেশ ধীর গতি দেখা গেছে, যা আনামের পর্যবেক্ষণে উঠে এসেছে।
বিশেষ করে জুলাই সনদের মতো একটা ভবিষ্যতের রূপরেখায় তরুণ, দরিদ্র মানুষ, নারী এবং পরিবেশের মতো মৌলিক বিষয়গুলোর অনুপস্থিতি এবং বহু প্রতীক্ষিত সংস্কারগুলো বাস্তবায়নে যে দীর্ঘসূত্রিতা, এই বিষয়গুলো জনমনে এক ধরনের হতাশা বা আস্থার সংকট তৈরি করছে বলে উনি মনে করেন। তার মূল আহ্বানটা হল যেগুলো দ্রুত করা সম্ভব সেগুলো করে ফেলা এবং ভবিষ্যৎ গড়তে গিয়ে আরও বেশি অন্তর্ভুক্তিমূলক ও দূরদর্শী হওয়া।
আলোচনা শেষ করার আগে মাহফুজ আনামের শেষ কথা সূত্র ধরেই একটা প্রশ্ন রেখে যাই আমাদের শ্রোতাদের ভাবনার জন্য। যখন একটা নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা সবচেয়ে তীব্র, তখন জাতির জন্য আত্মসমালোচনা করা, নিজেদের ভুলগুলো খোলাখুলি স্বীকার করা এবং সেখান থেকে শিক্ষা নেওয়া, এটা কতটা জরুরি? কেবল অতীতের নিন্দার মধ্যে আটকে না থেকে বা কথার ফুলঝুরি না ছড়িয়ে বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া এবং সমাজের সকল অংশকে, বিশেষ করে যারা এতদিন উপেক্ষিত ছিল, তাদের স্বপ্ন আর প্রয়োজনকে ধারণ করে একসাথে এগিয়ে যাওয়া, এটাই কি এখন সময় সবচেয়ে বড় দাবি নয়?
এই চিন্তার খোরাকটুকু শ্রোতাদের জন্য রেখে আজকের মতো আমরা এখানেই শেষ করছি।